তো নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা আলোচনা করব ক্লাস অষ্টম শ্রেণীর 1.2 দাগের যে অঙ্কগুলো আছে তার মধ্যে আজকে আমি এই 10-এর দাগের শেষে, সরি 11-র দাগের শেষের চারটে অঙ্ক আছে আর 12-র দাগের অঙ্ক কয়েকটা বাড়ি করে দেবো। তো চলো বেশি দেরি না করে শুরু করে দিই। তো 11-র দাগের উৎপাদকে বিশ্লেষণ করো, আমরা 9 নম্বর পর্যন্ত করে ফেলছি, তো আজকে 10 নম্বর থেকে শুরু করব। X number x4 minus 1। তো দেখে নাও এটাকে আমরা কিভাবে করি। এটাকে এইভাবে লিখতে পারি এক্স স্কোয়ার তার বাইরে স্কোয়ার মাইনাস 1 তার স্কোয়ার। এবার এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B. A হচ্ছে আমাদের x square plus 1, A plus B into A minus B. তো দেখে নাও এক্স স্কোয়ার প্লাস 1 এটাকে এইভাবে লিখতে পারি, আর এটাকে তো আমরা এইভাবে লিখতে পারি স্কোয়ার মাইনাস ওয়ানের যদি স্কোয়ার করি, এখানে যদি সূত্র করা যেত এখানে করতাম, তো যেহেতু এখানে যাবে না তখন এটাই লিখতেছি A plus B into A minus B. তো এটাই হচ্ছে অ্যান্সার বন্ধুরা। এবার চলে আসি I X number, X I নাম্বারটা, 11 নম্বর অঙ্ক দেখে নাও। A square minus B square minus C square plus 2bc। তো তোকে একটু সাজিয়ে নেব প্রথমে, স্কোয়ারটাকে বাইরে লিখি, মাইনাসটাকে কমন নেই, তাহলে বি স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস, একবারে ইয়া করে নেই, এটাকে আগে নিয়ে আসি, ঠিক আছে, প্লাস মাইনাসে মাইনাস 2bc মাইনাসে মাইনাসে প্লাস। এবার দেখো স্কোয়ার মাইনাস, এটাকে যদি এ ধরি, square minus 2ab plus B square কি এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এ হচ্ছে বি মাইনাস বি হচ্ছে সি তার হোল স্কোয়ার। তো এখানে যদি এবার এটাকে যদি এ ধরি স্কোয়ার মাইনাস এটাকে সম্পূর্ণটাকে যদি বি ধরি তাহলে বি স্কোয়ার, স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি A plus B minus A plus B into A minus B. এবার দেখো মাইনাসে মাইনাসে প্লাস, তো এটা প্লাস হয়ে যাবে, এটাই হচ্ছে অ্যান্সার। এবার চলে আসো এক্স ডবল I. তো এক্স ডবল I অঙ্কটা বলা হচ্ছে এখানে AC plus BC plus A plus B. দেখে নাও এই দুই জায়গা থেকে আমরা সি কে কমন নিতে পারি। সি কে কমন নিলে থাকে এ প্লাস বি প্লাস এই দুই জায়গা থেকে আমরা এককে কমন নিতে পারি, এ প্লাস বি। এবার এখানেও এ প্লাস বি, এখানেও এ প্লাস বি, তো দুই জায়গা থেকে এ প্লাস বিটাকে যদি কমন নেই পরে কি থাকতেছে? সি প্লাস ওয়ান। তো এটাই হচ্ছে অ্যান্সার। এবার শেষ অঙ্ক 11 দাগে দেখে নাও, এক্স তিনটাই কি বলছে, x to the power 4 plus x square y square plus y to the power 4। তো এটাকে আমরা করতেছি, দেখো এক্স স্কোয়ার তার বাইরে স্কোয়ার স্কোয়ার প্লাস 2 এ করতে এক্স স্কোয়ার বি করতে y square plus y square তার বাইরে স্কোয়ার, এরকম তো দু দুগুণ চার করা যায়। এবার দেখো এখানে আছে একটা এক্স স্কোয়ার, আমরা এখানে দুইটা লিখছি, তো একটাকে ছেড়ে দেবো, ঠিক আছে, বোঝাতে পারছি তো? এখানে ছিল একটা, আমি এখানে লিখছি দুইটা, 2 x square y square, এখানে একটা x square y square minus করে দিলাম, তাহলে মানটা ঠিক থাকলো। এরপরে দেখো এবার x square plus 2ab plus b square সূত্র কি? এ প্লাস বি তার whole square minus square y square. তো দেখে নাও এবার x square plus y square minus x y তার স্কোয়ার করা যায় তো। এবার এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, এ মাইনাস বি তার হোল স্কোয়ার, সূত্র কি? A plus B into A minus B, তো এটা হচ্ছে অ্যান্সার। তো একটু আগে সূত্রটা দেখে নেব, উত্তরটা তারপরে দেখে নাও। ঠিক আছে, এবার চলে আসো 12 দাগে। তো তোমাদের ভিডিওগুলো কিরকম লাগে বন্ধুরা আমাকে কমেন্টে জানিও। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকো আর আমাকে সাপোর্ট করতে পারো। ফেসবুকে আমাকে ফলো করতে পারো, ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারো। তো চলো 12 দাগে 12 দাগে বলছে সূত্রের সাহায্যে গুণ করি। এ নাম্বারটা আছে দেখো, X Y plus P Q into X Y minus P Q. তো এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, A plus B into A minus B, সূত্র কি square minus B square. A হচ্ছে X Y square minus B হচ্ছে পি কিউ তার স্কোয়ার, তো সমান সমান আমরা এভাবে লিখতো না, square Y square minus P square Q square. তো এটাই হচ্ছে অ্যান্সার। তো এটার উত্তরটা একটু দেখে নিই। ঠিক আছে। তো এখানে 2 নাম্বারটা আছে কি, 2 নাম্বারটা বলছে 49 ইন্টু 51। তো এটাকে আমরা আগে ভাঙিয়ে নিই, এটাকে 50 লিখি মাইনাস 1 ইন্টু এখানে 50 লিখি প্লাস 1। তো 50 থেকে 1 চলে গেলে 49, আর 50 থেকে 1 চলে গেলে 51, ঠিক আছে। এবার এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে A minus B into A plus B, সূত্র কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। এ হচ্ছে আমাদের 50 স্কোয়ার মাইনাস বি হচ্ছে আমাদের 1 স্কোয়ার। তো এটাকে যদি এবার <clears throat> কি বলছে গুণ করতে বলছে না, তো দেখে নাও 5 5 25, শূন্য কটা দুইটা, মাইনাস একের স্কোয়ার একই হবে। এবার এটা থেকে যদি আমি এককে বিয়োগ করে দিই, দেখো 9 9 4 2 2 4 9 9, তো এটাই হচ্ছে অ্যান্সার। তো এবার চলে আসি, নাম্বারটা বলছে 2x minus y, 2x minus y plus 3z, এবার 2x plus y plus 3z। তো এবার এটাকে একটু দেখে নাও, এটাকে সাজিয়ে নিই, দেখাও 2x plus 3z minus y, এটাকেও ইয়ে করে নেই, 2x plus 3z plus y। তো এবার দেখো এটাকে দুটাকে যদি এ ধরি, এটাকে বি ধরি, তাহলে a minus b into a plus b, সূত্র কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। এ হচ্ছে আমাদের 2x plus 3z square minus B square হচ্ছে ওয়াই স্কোয়ার। এবার দেখো এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার, সূত্র কি 2x square a square plus সূত্র 2 এ করতে আমাদের 2x, B করতে আমাদের 3z plus 3z তার স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার। তো দেখে নাও 2 দুগুণ 4 4x plus 2 দুগুণ 4 3 4 12, 12 x x z plus 3 তিরিকা 9, এখানে স্কোয়ার হবে 3 তিরিকা 9 Z square minus Y square. যদি সাজিয়ে নিতে পারি। এবার আসো তো এটাই
4 নম্বর অঙ্কটাতে। তো 4 নম্বর আর 2 নম্বর অঙ্কটা অনেকটা সেম। তো
I V S W দিলাম আমি, তোমরা উত্তর কত হবে কমেন্টে জানিও।
এবার 5 নম্বর অঙ্কটায় চলে আসি।
ঠিক আছে, ভি নম্বর অঙ্কটা দেখো বলছে a minus 2 into a plus 2 into square plus 4। তো দেখো a minus b into a plus b সূত্র কি a square minus b square. তো এখানে যেরকমটা আছে এরকমটা লেখো। এবার দেখো স্কোয়ার মাইনাস 4, তো এটাকে যদি এবার এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে a minus b into a plus b সূত্র কি square minus b square, a square minus b square বলতে 4-এর স্কোয়ার সমান সমান হচ্ছে এ 4 মাইনাস 4 4 16। তো এটাই হচ্ছে অ্যান্সার। তো 12 দাগের অঙ্ক আমি কমপ্লিট করে দিলাম, 11 দাগ ও 12 দাগ। তো ভিডিওটা আমার কীরকম লাগলো, বোঝাতে পারছি কিনা তোমরা কমেন্টে জানাও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে ফলো করতে পারো, ফেসবুকে ফলো করতে পারো, ইনস্টাগ্রামে ফলো করতে পারো। তো এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো নাই, তোমাদের আমি অনুরোধ করছি যে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখে দাও। তো আজকের মতো বন্ধুরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন আর একটা ভিডিও নিয়ে।